এবার ভয়াবহ আগুনে পুড়ে গেল বেসামরিক প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়। আগুনের লেলিহান শিখায় ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি মন্ত্রণালয়। কয়েক ঘন্টার প্রাণান্তকর চেষ্টার পর এসেছে আগুন নিয়ন্ত্রণে। কর্তব্যরত অবস্থায় ট্রাক চাপায় প্রাণ হারিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মী সোহানুজ্জামান নয়ন। দেশের আলোচিত এ ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে থাকা প্রশাসনের প্রাণকেন্দ্রে কিভাবে লাগলো এই আগুন? এটা কি নাশকতা নাকি নিছকই দুর্ঘটনা? আগুন নেভাতেই বা এত সময় কেন লাগলো? অবশ্য ঘটনার পরপরই আগুন লাগার কারণ খুঁজতে অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিমকে আহ্বায়ক করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আগুনের উৎস ও কারণ খুঁজবে এবং এর পেছনে কারো ব্যক্তিগত বা পেশাগত দায় আছে কিনা তা উদ্ঘাটন করবে। পাশাপাশি এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধে সুপারিশও প্রণয়ন করবে। বুধবার গভীর রাতে হঠাৎ করেই আগুন দেখা যায় সচিবালয়ের সাত নম্বর ভবনে। একটি ফ্লোর এ মাথা ও মাথা পর্যন্ত আগুন ছড়িয়ে পড়ে। এরপর অন্যান্য ফ্লোরেও আগুনের খুব দ্রুতই বিস্তার ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে যান ফায়ার সার্ভিসের কর্মীরা। একে একে তাদের সঙ্গে যোগ দেয় ফায়ার সার্ভিসের আরও কয়েকটি ইউনিট। ফায়ার সার্ভিসের মোট উনিশটি ইউনিট মিলে দশ ঘন্টার চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে। দশতলা বিশিষ্ট যে ভবনটিতে আগুন লেগেছে সেই ভবনে রয়েছে গুরুত্বপূর্ণ সাতটি মন্ত্রণালয়। এগুলো হলো অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এসব মন্ত্রণালয়ের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক পরিবহন মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। মূলত ছয়, সাত ও আট তলায় ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে সবচেয়ে বেশি। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে অফিসের নথিপত্র, কম্পিউটার, আসবাব। আর আগুন নেভানোর সময় ছেটানো পানিতেও নষ্ট হয়ে গেছে বহু গুরুত্বপূর্ণ ফাইল ও নথিপত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, দ্রুত সময়ের মধ্যে ফায়ার সার্ভিসের এতগুলো ইউনিট পৌঁছানোর পরও আগুন নেভাতে দশ ঘন্টা কেন লাগলো? ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলছেন, আগুন নেভাতে গিয়ে তাদের পদে পদে প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে। সচিবালয়ের ফটক দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢোকাতে বেশ বেগ পেতে হয়েছে। তাদের মতে, আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের দুটি টার্ন টেবল লেডার টিটিএল ভেতরে ঢুকতে পেরেছে। যদি আরও বেশি টিটিএল ঢুকতে পারত তাহলে আরও আগেই আগুন নেভানো সম্ভবপর হতো। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আরও বলছেন, অভিযান পরিচালনা করতে তাদের বেশ সমস্যা হয়েছে, যে কারণেই আগুন নেভাতে লেগে গেছে এতগুলো ঘন্টা। কেন এই আগুন? আগুন লাগার কারণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সরগরম আলোচনা। বিভিন্ন জন সন্দেহ প্রকাশ করে পোস্ট দিচ্ছেন।
এমনকি সরকারের একজন উপদেষ্টা বিগত আওয়ামী লীগ সরকারের দিকেও ইঙ্গিত দিয়েছেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ফেসবুকে লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময় হওয়া অর্থ লোপাট, দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। তিনি বলেন, আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি যে হয়েছে তা এখনো জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেয়া হবে না। আগুন নেভানোর কাজে অংশ নেয় নৌবাহিনীর senior chief petty officer Aminul Islam বলেছেন, তার কাছে এটা নাশকতা বলে মনে হয়েছে। তিনি বলেন, এই আগুন শর্ট সার্কিট থেকে নয়, মনে হলো পরিকল্পিতভাবেই লাগছে এবং বিভিন্ন জায়গা থেকে হয়েছে। শর্ট সার্কিট হলে একটা জায়গা থেকে হয়, এক জায়গা থেকে নয়, এটা হয়েছে কয়েকটি জায়গা থেকে। তবে ভিন্ন ব্যাখ্যা কিন্তু দিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল।
আমরা যতটুকু জানতে পেরেছি তিনটা জায়গায় একসাথে আগুনের ইয়েটা দেখা গেছে। এটা অনেক সময় হয় কি, যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে।
তিনি বলেন, যেভাবে আগুন ছড়িয়েছে সেটা ইন্টেরিয়র ডেকোরেশনের কারণে হতে পারে। এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মাধ্যমে সব জায়গায় ছড়িয়ে পড়ে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এরকম ঘটতে পারে, তবে তদন্ত শেষ না করে নিশ্চিতভাবে কিছু বলা যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও অগ্নিকাণ্ডের কারণ জানতে তদন্ত পর্যন্ত অপেক্ষা করার কথা বলেছেন।
সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিংয়ে একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে।
অবশ্য আগুন লাগার জন্য সচিবালয়ে ঘাপটি মেরে থাকা শেখ হাসিনার দালালদের দায়ী করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। নিজের ফেসবুকে তিনি লিখেছেন, বিগত ষোলো বছরে আওয়ামী লীগের যারা চার্টার দল ছিল তাদের মধ্যে অন্যতম স্টেক হোল্ডার ছিল আমলাদের বৃহৎ একটা অংশ। এদের ওপর ভর দিয়ে হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিল। তিনি লেখেন, যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিয়েছে।
সচিবালয়ের মধ্যে একটা ইনফরমেশন আসছে যে তদন্ত কমিটি হাজার হাজার কোটি টাকা লোপাটের একটা প্রমাণ পেয়েছে। তো এটা একদিন পূর্বেই রাতের একটা পঞ্চাশের পরে যেহেতু পরিকল্পিতভাবে তিন জায়গায় একই টাইমে আগুন লাগাচ্ছে, সেহেতু ওই ক্ষেত্রে অবশ্যই আওয়ামী লীগের দোসর ও ভারতের রয়ের এজেন্ট ওরা একসাথে আগুন আগুন লাগিয়েছে ওখানে। আমাদের পাশেই তো হচ্ছে ফায়ার সার্ভিসের এরা, তো ওখান থেকে সচিবালয়ে আসতে ওদের কি ছয় ঘন্টা সময় লাগে না পাঁচ ঘন্টা সময় লাগে? ওরা কেন দুই ঘন্টা পরে কেন আসবে? তদন্ত চাই। আরেকটা জিনিস হচ্ছে এই যে সিসি ফুটেজ গুলো আমরা দেখবো যে সিসি ফুটেজ গুলো যেন সুন্দরভাবে যেন সাংবাদিকদের সামনে যেন উন্মোচন করা হয়।
আমি রাত থেকে এখানে আছি। আগুনের তীব্রতা রাতে যথেষ্ট বেশি ছিল, তবে ভোরের পর থেকে সেটা কমতে শুরু করে এবং আটটা পনেরোর দিকে মোটামুটি পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। তখন আসলে আশেপাশে ফায়ার সার্ভিসের কর্মীরা, পুলিশ এবং নিরাপত্তারক্ষীরা যারা আছে তার বাইরে খুব একটা লোকজন ছিল না। তবে বেলা বাড়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ভিড় যথেষ্ট বেড়েছে। পাশাপাশি গতকালকে সরকারি ছুটি ছিল, সকাল নয়টা থেকে যোগদান করার জন্য মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরাও এখানে জড়ো হয়েছেন। তো এখন এই আর কি এখানকার সার্বিক পরিস্থিতি।